তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হয়েছে আমাগো প্রবলেমের বিষয়, আমাগো জীবনে যেটা প্রবলেম গেছে আর আমাগো ভিডিও বানাইতে যেটা প্রবলেম গেছে সেই প্রবলেমের বিষয় ভিডিও আজকে বানানি। আমরা যে সময় দেখুন যে কোয়ালিটি একটু ভালো হয়েছে, সে সময় তাও দেখবেন যে দাব দাব পারতেছে, কিন্তু আমরা বানাই কি দিয়ে? আমরা সামনের ক্যামেরা দিয়ে বানাই, মোবাইলের সামনের ক্যামেরা। আর আমরা যেটি গুলা ভিডিও দেখবেন সব পাশের ক্যামেরার ভিডিও, কারণ আমাকে পাশের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে গা। আমরা এখান থেকে ভিডিও বানিয়ে নে, আমরা সামনের ক্যামেরা দিয়ে তাও আইডিতে একটা আইডিতে আমাকে ধরে নিয়ে মোবাইলে দেখা তো আমাকে ধরে ভিডিও বানাই আমরা।
এই যে ধরে আমরা ভিডিও বানাই, তো বহুত কষ্ট করে ভিডিও বানাই।
হ্যাঁ, আমাকে ধরে ভাই তার মধ্যে আর যে এমন করে যে ধরি আমরা, এমন করে ধরার পরেও তারপরেও আমরা তার মানে কী করার নে, মানে এমন করে যে ফাঁকে যে থাকি আমরা, তার মানে অ্যাকশন মিলিয়ে নে, তার মানে যে ক্যারেক্টার যে মানুষটার সামনে খাড়ায় সে তার কয়ে দেন নাকি যে হ ঠিকই আছে, মিডিয়ালি আছে।
তাও
তো প্রায় আমরা এক বছর পার, এক বছর হয়েছে তো না, এক বছর কম মানে পার হয়েছে কন নাগে, এক বছর পার হয়ে গেছে কন নাগে। আমাকে একটা ভিডিও বর্তমানে একটা ভিডিও ভাইরাল হয় না, কারণ হয়েছে আমাকে ক্যামেরায় পাল্লা। আর এই যে এখন যে দেখতেছেন ভিডিও, এই ভিডিওটা অনেক যে সেই সামনের ক্যামেরা দিয়ে বানিয়ে বানিয়েছি, কিন্তু থাকে থাকে কী হয় জানো, থাকে থাকে যে আমার ধাপ ধাপ মারে ক্যামেরায়, ধাপ ধাপ মারলে বা তো
আমরা তো জীবনে বুলার দিয়ে ভিডিও বানিয়ে হেরি নাই, তার মানে
ক্যামেরার কোয়ালিটি ভালো হয় না, বুঝছেন? তার মানে আমার থুতু থুতু বাঁচতেছে, ব্যান খাইবে না, ঘুমি থেকে উঠে আইছি। তো যাই থাক, আপনারা
আপনারা
আপনারা আঙ্গ ফলো করবেন, হ্যাঁ। তো গুড নাইট,
খুদা হাফিজ না।
গুড নাইট কইছি, গুড নাইট মানে আমি সবাই সকাল সকালে উঠছি, কি জানি কয় গুড মর্নিং।